একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তুরস্ক আর নীরব পর্যবেক্ষক নয়, পাকা খেলোয়াড় বলছে রিসেপ তাইয়েপ এরদোগান। এবারে থাকছে হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করে পাল্টা হুমকি নেতানিয়াহুর। আরও জানাবো যুক্তরাষ্ট্রের নীতিতে মৌলিক পরিবর্তন, উদ্বেগজনক বললেন ভলকার তুর্ক। এদিকে জর্ডানের পর্যটন ভিসা নিয়ে ইসরায়েলে ঢোকার চেষ্টা, গুলিতে ভারতীয় নিহত। সর্বশেষ জানিয়ে দিব ভয়াবহ দাবানলে পুড়ছে জাপান, নিহত এক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তুরস্ক আর নীরব পর্যবেক্ষক নয়, পাকা খেলোয়াড় বলছে রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, তুরস্ক এখন আর বিশ্ব রাজনীতিতে একটি নীরব পর্যবেক্ষক নয়, বরং একটি পাকা খেলোয়াড় হিসাবে আবির্ভূত হয়েছে। সম্প্রতি রমজানের শুরুতে ইস্তানবুলে আয়োজিত একটি ইফতার অনুষ্ঠানে তিনি একথা বলেন। তুরস্কের এই প্রেসিডেন্ট বলেন, আজকের তুরস্ক শক্তিশালী, কার্যকরী এবং প্রতিটি ক্ষেত্রে দীর্ঘ প্রসারী প্রভাব রাখছে। এই দেশ এখন কেবল নিজের জনগণের জন্য নয়, বরং বিশ্বের নিপীড়িত ও বঞ্চিত মানুষের জন্য একটি আশার প্রতীক হয়ে উঠেছে। এরদোগানের এই বক্তব্য এমন এক সময় এলো যখন কারাবন্দী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির নেতা আব্দুল ওজালান দলটির সদস্যদের অস্ত্র ত্যাগের আহ্বান জানিয়েছেন। তুর্কি প্রেসিডেন্ট বলেন, আমরা সব সময় শান্তি ও সংলাপকে অগ্রাধিকার দেই, কিন্তু যদি আমাদের প্রসারিত হাত প্রত্যাখ্যান করা হয় তাহলে আমাদের লৌহ মুষ্টি সব সময় প্রস্তুত থাকবে। এরদোগান এ সময় জোর দিয়ে বলেন, তুরস্কের বিরুদ্ধে যে কুটিল ও গোপন ষড়যন্ত্র চলছে তা আমরা ব্যর্থ করে দিচ্ছি। আমরা পুরোপুরি সন্ত্রাস মুক্ত একটি তুরস্ক গড়তে কাজ করছি। হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করে পাল্টা হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে হামাস যদি অবশিষ্ট ইসরায়েলি বন্দীদের মুক্ত না করে তাহলে তাদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের হুমকিও দিয়েছেন। আল জাজিরা জানিয়েছে, সোমবার নিজ কার্যালয় থেকে প্রকাশিত এক রেকর্ডেড বক্তব্যে নেতানিয়াহু গাজার স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছেন। এর পাশাপাশি তিনি হুমকি দিয়ে বলেন, হামাস যদি আমাদের বন্দীদের ধরে রাখে তাহলে আমরা আরও কঠোর পদক্ষেপ নেব। নেতানিয়াহু এ সময় দাবি করে বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফের উপস্থাপিত একটি কাঠামো মেনে নিয়েছে যা ইসরায়েলি বন্দীদের মুক্তির সুযোগ তৈরি করবে এবং অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ 50 দিনের জন্য বাড়াবে।
ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বলেন, পুনরায় বলছি, ইসরায়েল এই পরিকল্পনা মেনে নিয়েছে, আমি এই পরিকল্পনা মেনে নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত হামাস এটি প্রত্যাখ্যান করছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা গ্রহণ করেছে, তবে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে প্রবেশ করতে অস্বীকৃতি জানিয়েছে। এর আগে গত 19 জানুয়ারি থেকে কার্যকর হওয়া গাজা যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর রোববার ইসরায়েল গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে, যার ফলে গোটা উপত্যকায় মানবিক সংকট আরও তীব্র আকার ধারণ করছে। গাজাবাসী চলতি রমজানে ইফতার এমনকি সেহেরিও করতে পারছে না। ইসরায়েলের এমন কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারা বলছে, গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করা যুদ্ধাপরাধের শামিল। যুক্তরাষ্ট্রের নীতিতে মৌলিক পরিবর্তন উদ্বেগজনক বললেন ভলকার তুর্ক। যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে দেশটির অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নীতিতে মৌলিক পরিবর্তন দেখা যাচ্ছে। কথা জানিয়ে বিষয়টিকে গভীর উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের প্রধান ভলকার তুর্ক। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় সংস্থাটির মানবাধিকার কাউন্সিলে এক বক্তৃতায় তিনি একথা বলেন। সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করে তুর্ক বলেন, জনগণকে বিভক্ত ও প্রতারিত করতেই এসব বিভ্রান্তিমূলক কথা বলা হচ্ছে। তিনি আরও বলেন, মানবাধিকারের বিষয়ে বিগত দশকগুলোতে আমরা যুক্তরাষ্ট্রের উভয় দলের সমর্থন পেয়েছি, কিন্তু বর্তমানে দেশটির অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নীতিতে মৌলিক পরিবর্তন দেখা যাচ্ছে, যা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। অভিযোগ করে ভলকার তুর্ক বলেন, বৈষম্য থেকে মানুষকে রক্ষায় যেসব নীতি প্রণয়ন করা হয়েছিল, এখন সেই নীতিগুলোকে বৈষম্যমূলক বলা হচ্ছে। এসব মন্তব্য ও সিদ্ধান্ত মূলত জনগণকে বিপর্যস্ত, প্রতারিত এবং বিভক্ত করতেই নেওয়া হচ্ছে। এতে অনেকের মধ্যে আতঙ্ক তৈরি করছে। গত 20 জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতা গ্রহণের পর থেকে অনেক নির্বাহী আদেশে সই করেছিলেন। এসব আদেশের মাধ্যমে তিনি কেন্দ্রীয় সরকার ও বেসরকারি খাতের নানা কর্মসূচি বাতিল, স্থগিত বা সংকুচিত করেছেন। পাশাপাশি আন্তর্জাতিক নানা সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছিল। গত ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রকে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল থেকে প্রত্যাহার করে নেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র না থাকায় এই কাউন্সিল কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে তা নিয়ে আজ জোরালো মন্তব্য করছেন তুর্ক। জর্ডানের পর্যটন ভিসা নিয়ে ইসরায়েলে ঢোকার চেষ্টা, গুলিতে ভারতীয় নিহত। জর্ডান থেকে অবৈধভাবে ইসরায়েলে প্রবেশের চেষ্টাকালে সীমান্তে গুলিতে প্রাণ হারিয়েছেন এক ভারতীয়। নিজ দেশের তিন ব্যক্তিকে নিয়ে সীমান্ত পাড়ি দেওয়ার সময় জর্ডানের সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে 47 বছর বয়সী ওই ব্যক্তি নিহত হন। জানা গেছে, ওই চার ভারতীয়কে ইসরায়েলে কাজের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তারা পর্যটন ভিসা নিয়ে জর্ডানে গিয়ে অবৈধভাবে ইসরায়েলে ঢোকার চেষ্টা করেন। রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, গুলিতে নিহত থমাস গ্যাব্রিয়েল পেরেরা দক্ষিণ ভারতের কেরালার বাসিন্দা। এছাড়া তার সাথে থাকা আরও দুজনকে জর্ডানের কারাগারে পাঠানো হয়েছে। পেরেরার আত্মীয় এডিসনকে জর্ডান থেকে ভারতে নির্বাসিত করার পরে বিষয়টি প্রকাশ্যে আসে। এডিসন সামনে থেকে সীমান্তে সেদিনের গুলির দৃশ্য প্রত্যক্ষ করেন। জর্ডানে ভারতীয় দূতাবাস জানিয়েছে, তারা নিহতের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছে এবং মৃতদেহ হস্তান্তরের জন্য জর্ডান কর্তৃপক্ষের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে। মিডিয়া রিপোর্ট অনুসারে চারজনকে একটি অজ্ঞাত সংস্থা ইসরায়েলে চাকরির প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের ভিসা না পেয়ে তারা জর্ডানের পর্যটন ভিসা নেন। এরপর সংস্থাটি তাদের অবৈধভাবে ইসরায়েলে প্রবেশের নির্দেশ দেয়। 10 ফেব্রুয়ারি জর্ডানের সেনারা একটি পাহাড়ি উপত্যকায় তাদের দেখতে পেয়ে গুলি চালায়। ভারত ও ইসরায়েল 2023 সালের মে মাসে একটি চুক্তিতে সই করে। চুক্তির অধীনে 42,000 ভারতীয়কে ইহুদি রাষ্ট্রটিতে নির্মাণ ও নার্সিং সেক্টরে কাজের অনুমতি দেওয়া হয়। তারপর থেকে 20,000-এর বেশি ভারতীয়কে ইসরায়েলে নিয়োগ করা হয়েছে। ভয়াবহ দাবানলে পুড়ছে জাপান, নিহত এক। জাপানে বিগত 3 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলের কবলে পড়ছে। এমন পরিস্থিতিতে আগুন নেভাতে অন্তত 1700 অগ্নি নির্বাপক কর্মী মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে 4600 বাসিন্দাকে সরিয়ে নেওয়ার নির্দেশিকা জারি করা হয়েছে, খবর বার্তা সংস্থা এএফপির। এই প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির প্রধান দ্বীপ হনশুর পূর্ব উপকূলে চলমান ভয়াবহ দাবানলে অন্তত একজনের প্রাণহানি ঘটছে। জাপানের অগ্নি নির্বাপন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা সোমবার জানিয়েছে, ওফুনাতো শহরের কাছে বৃহস্পতিবার থেকে আগুন প্রায় 2100 হেক্টর জমিতে ছড়িয়ে পড়ছে। টোকিওর ইউনিট সহ জাপানের 14টি অঞ্চলের দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ করছেন। সেনাবাহিনী সহ 16টি হেলিকপ্টার আগুন নেভানোর চেষ্টা করছে। এ সংস্থাটি আরও জানিয়েছে, রোববার পর্যন্ত 84টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অনুমান করা হচ্ছে, যদিও বিস্তারিত এখনও মূল্যায়ন করা হচ্ছে। কর্মকর্তাদের মতে প্রায় 2000 বন্ধু বা আত্মীয়দের কাছে থাকার জন্য এলাকা ছেড়ে চলে গেছে এবং 1200 জনেরও বেশি মানুষকে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে।